তো আগে হাইকোর্ট তো বারবার বলেছে যে ওয়েস্ট বেঙ্গলে আইনের শাসন চলে না, যারা শাসক তাদের আইন চলে। ভুয়ো ভোটারের নাম থাকলে ওনাদের সুবিধা, ওই প্রথম 2 ঘন্টা বা শেষ 2 ঘন্টা ওই ভুয়ো ভোটারদের নাম যাদের হদিশ নেই, যারা মৃত ব্যক্তি, যারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন, তাদের হয়ে ওনারা ভোট দেবেন। মৃত ব্যক্তির ভোট দিতে ওনাদের খুব ভালো লাগে, হয়তো ওই ক্যাডারদেরকে দিয়ে ওটা করাবেন 2 ঘন্টা 3 ঘন্টা প্রত্যেক বুথে। জোর করে আমাদের তাদের দেশের খাবার নেই, পড়া নেই, আমাদের দেশে ঢুকে আনুগত্য তাদের বাংলাদেশের প্রতি আছে, কিন্তু আমাদের ভোটার লিস্টে তাদের নাম ঢুকিয়ে রেখেছে, তাদেরকে তো বাদ দিতে হবে। কেউ এই তো আমেরিকা ডোনাল্ড ট্রাম্প তো বাদ দিয়ে দিলেন, যাদের অন্যান্য দেশের যারা ছিল তাদেরকে পাঠিয়ে দেওয়া হলো, কই তখন তো কেউ কিছু বললো না। তো আমার এটা কি ধর্মশালা?
আমরা দেখলাম যে SIR চালু হতে চলেছে একেবারে সামনের সপ্তাহ থেকে, এমনটাই সূত্রের খবর। সেখানে দাঁড়িয়ে বারবার তৃণমূল কংগ্রেস বিভিন্ন সময় বাধা দেওয়ার চেষ্টা করছে এবং আমরা দেখলাম বারুইপুরের ঘটনা, বারুইপুরে প্রিসাইডিং অফিসারের নাম একেবারে বাদ।
কি করবেন, কিছু করার নেই তো। এখানে তো আগে হাইকোর্ট তো বারবার বলেছে যে ওয়েস্ট বেঙ্গলে আইনের শাসন চলে না, যারা শাসক তাদের আইন চলে, এবং সেটাই তারা বারবার প্রমাণ প্রত্যেকটা অ্যাক্টিভিটিতে। এবং শুধু যে কোনো সাংবিধানিক যে প্রতিষ্ঠান, তাদেরকে নিজের প্রতি লয়াল থাকতে হবে, এটা এখানকার সরকারের মনোভাব। সে জুডিশিয়ারি হোক, সে এক্সিকিউটিভ হোক, সে পুলিশ প্রশাসন হোক, সে নির্বাচন কমিশন হোক, যারা তাদের প্রতি লয়াল থাকবে। দেখুন, রাজ্য নির্বাচন কমিশন যারা আছে তাদের নিয়ে তাদের কোনো আপত্তি নেই, কারণ তারা যেটা বলে, tmc যেটা বলে সেটাই তারা করে। পঞ্চায়েত নির্বাচনে কি হয়েছে সবাই দেখেছেন, তো তাদের প্রতি তারা খুশি থাকে। যারাই সংবিধান যা বিভিন্ন ধারা উপধারা আছে, সংবিধানে যা বিভিন্ন প্রভিশন আছে, সেটা যারা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করে তারাই চক্ষুশূল হয়ে দাঁড়ায় শাসক দলের। এখন নির্বাচন কমিশনের বিরুদ্ধে তাই SIR তো এমন নয় যে শুধু পশ্চিমবঙ্গে হচ্ছে, বিহারে হয়েছে, সারা ভারতবর্ষে হবে। এবং SIR মানে কি? ভুয়ো ভোটারদের নাম যেন না থাকে, এটা কি তৃণমূল কংগ্রেস চাইছে না? মৃত ভোটারের নাম যাতে না থাকে, এটা কি তৃণমূল কংগ্রেস চাইবে না? অন্যান্য দেশ থেকে যারা কি বলবো জোর করে আমাদের দেশে চলে এসেছে, আমাদের দেশের নাগরিক নয়, এবং কোনো বিভিন্ন আমাদের যে কি বলবো সিস্টেমে ফেলিয়ার, সে সিস্টেমে ফেলিয়ারের কারণে যদি তাদের নাম ভোটার লিস্টে চলে এসেছে, সে নামটা বাদ যাওয়া উচিত। যারা আমাদের দেশের নাগরিক না, তাদের নাম যেন আমাদের ভোটার লিস্টে না থাকে, এটা কি খুব অন্যায়? এটা করা উচিত নাকি? কিন্তু কে কে বোঝাবে, কে বোঝাবে? King can do no wrong. ওনারা শাসক দল, ওনারা যেটা মনে হবে, ওনাদের মনে হচ্ছে SIR হলে ওনাদের ক্ষতি, ভুয়ো ভোটারের নাম থাকলে ওনাদের সুবিধা। ওই প্রথম 2 ঘন্টা বা শেষ 2 ঘন্টা ওই ভুয়ো ভোটারদের নাম যাদের হদিশ নেই, যারা মৃত ব্যক্তি, যারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন, তাদের হয়ে ওনারা ভোট দেবেন। মৃত ব্যক্তির ভোট দিতে ওনাদের খুব ভালো লাগে, হয়তো ওই ক্যাডারদেরকে দিয়ে ওটা করাবেন 2 ঘন্টা 3 ঘন্টা প্রত্যেক বুথে 50টা 60টা 70টা ভোট দেওয়াবেন, এবং এই করে প্রায় 100টা সিটে ডিফারেন্স হয়ে যাবে। এবার সেটা হবে না, তো সে কারণে ওনাদের এত জ্বালা।
একেবারে আমরা দেখছি যে 3 মাস SIR চলবে এবং 3 মাস পরে কিন্তু নির্বাচন আসতে চলেছে, সামনের বছর 2026-এ নির্বাচন। কতটা এফেক্ট ফেলবে বলে মনে করছেন?
না দেখুন, এটা তো এফেক্ট ফেলুক না ফেলুক, আমরা এইসব মানে এটা তো নিয়ম, এটা হওয়া উচিত তো। আমরা আমাদের রাজ্যের ভোটার লিস্টে
না মানে এক্ষেত্রে কি বিজেপির ভোট ব্যাংক একটু হলেও ভারী হবে?
না না আমরা ওইসব মানে এরপরে SIR হোক, বৈধ ভোটারদের নাম থাক, বৈধ ভোটারদের সিংহভাগ ব্যক্তি যদি তৃণমূল কংগ্রেস সমর্থন করে করুক, কিন্তু আমাদের বক্তব্য হলো যে ভুয়ো ভোটার নিয়ে ভোটে জিতার ছক কেন? ভুয়ো ভোটার নিয়ে আপনি ফাউল করে ম্যাচ জিততে চাইবেন কেন? ফেয়ার প্লে হোক না, রেফারি বসে থাকবে, ফেয়ার প্লেতে যে জিতবে জিতবে। আপনি এবং কনস্টিটিউশন তো আমাদের ফেয়ার প্লের কথাই বলছে, ফেয়ার নির্বাচনের কথাই বলেছে, কনস্টিটিউশন তো ফেয়ার ভোটার লিস্টের কথাই বলেছে। এবং এটা শুধু নির্বাচন না, শুধু নির্বাচনের সঙ্গে এটাকে রিলেট করলে হবে না। অন্যান্য দেশের যারা বাংলাদেশের প্রতি যাদের আনুগত্য, পাকিস্তানের প্রতি যাদের আনুগত্য, তারা যদি আমাদের ভোটার লিস্টে তাদের নাম থাকে এবং তারা আমাদের দেশের নাগরিক হিসাবে যদি নিজেকে ক্লেম করে, কাল তো এটা দেশের আমাদের মানে কি মানে দেশের জন্য ক্ষতিকর। কাল যদি পাকিস্তানের সঙ্গে যখন ঘটনা ঘটছিল, ওই ধরনের ব্যক্তিরা পাকিস্তানের পক্ষে কথা বলা শুরু, ইন্টারন্যাশনাল স্তরে আলোচনা হবে যে না, ভারতবর্ষে অনেক লোক তো পাকিস্তানের পক্ষে, কিন্তু আলটিমেটলি পাকিস্তান যে নিজের লোককে আমাদের ভোটার লিস্টে ঢুকিয়ে রেখেছে সেটা তো তখন কেউ জানবে না। কাল যদি ইন্টারন্যাশনাল এই যে বাংলাদেশের অনেক লোকের নাম আমাদের ভোটার লিস্টে যদি ঢোকানো থাকে আর তারা যদি বাংলাদেশের পক্ষে কথা বলতে শুরু করে, তাহলে সারা বিশ্বের লোক কি ভাববে যে ভারতবর্ষে অনেক লোক তো বাংলাদেশের পক্ষে। কিন্তু তা তো না, বাংলাদেশিরা জোর করে আমাদের তাদের দেশের খাবার নেই, পড়া নেই, আমাদের দেশে ঢুকে আনুগত্য তাদের বাংলাদেশের প্রতি আছে, কিন্তু আমাদের ভোটার লিস্টে তাদের নাম ঢুকিয়ে রেখেছে, তাদেরকে তো বাদ দিতে হবে। কেউ এই তো আমেরিকা ডোনাল্ড ট্রাম্প তো বাদ দিয়ে দিলেন, যাদের অন্যান্য দেশের যারা ছিল তাদেরকে পাঠিয়ে দেওয়া হলো, কই তখন তো কেউ কিছু বললো না। তো আমার এটা কি ধর্মশালা? আমাদের দেশ, আমরা আর পশ্চিমবঙ্গের যারা বসবাস করি, পশ্চিমবঙ্গের যারা সন্তান, তাদের কি সমস্ত চাহিদা আমরা পূরণ করতে পেরেছি? তাদের খাদ্য, বাসস্থান, আমরা শিক্ষার ব্যবস্থা, স্বাস্থ্যের ব্যবস্থা, সবটা কি পরিপূর্ণ করতে পেরেছি? সেটা যদি না করতে পারি, তাহলে আমাদের যে রিসোর্স আছে সেটা দিয়ে পশ্চিমবঙ্গে যারা বসবাস করে, এখানকার যারা সন্তান, এখানকার যারা কন্যা, তাদের নিয়ে ভাববো না, ওই রিসোর্স তাদের পেছনে খরচ হবে। অন্যান্য রাজ্য থেকে লোক, অন্যান্য দেশ থেকে লোক এসে আমাদের ভোটার লিস্টটা ঢুকে যাবে, আর তাদের পেছনে এই আমাদের অর্থ ব্যয় করাবে, এটা কে মেনে নেবে? কেউ কি মানবে যে আমার হকের জিনিস অন্য কাউকে দিয়ে দেওয়া হোক?